তুমি কি জানো, সবচেয়ে ভয়ঙ্কর মানুষটা সে না যে বেশি কথা বলে, বরং সে যে চুপচাপ সব দেখে আর ঠিক সময় কাজ করে। তুমি এমন একটা সময় পার করছ যেখানে কথা বললে কেউ শোনে না, আর চুপ থাকলে সবাই ভাবে তুমি হেরে গেছ। কিন্তু সত্যিটা কি জানো? চুপ থাকা মানে দুর্বল হওয়া না, চুপ থাকা মানে নিজেকে গুছিয়ে নেওয়া। তুমি অনেক কথা বলতে চেয়েছিলে, নিজের কষ্ট, নিজের পরিকল্পনা, নিজের স্বপ্ন। কিন্তু প্রতিবার বলার পর দেখেছ লোকজন বিশ্বাস করেনি, হেসেছে, অবহেলা করেছে। সেই দিন থেকেই তুমি ধীরে ধীরে শিখেছ সবাইকে সব কথা বলা যায় না, আর সেটাই ছিল তোমার প্রথম শক্তি। কখনো খেয়াল করেছ, সবচেয়ে গভীর নদীটা সবচেয়ে নীরব? তুমি চুপ থাকতে শিখেছ কারণ তুমি বুঝে গেছ সব লড়াই শব্দ দিয়ে জেতা যায় না। কেউ তোমাকে ছোট করেছে, কেউ বলেছে তুমি পারবে না, তুমি উত্তর দাওনি, কারণ তুমি জানো প্রমাণ শব্দে না, ফলাফলে হয়। এই চুপ থাকার ভেতরেই তুমি নিজের সাথে কথা বলা শুরু করেছ, নিজেকে প্রশ্ন করেছ, আমি আসলে কি চাই, আমি কেন হাল ছাড়ব না? যে মানুষ নিজের সাথে কথা বলতে শেখে সে আর বাইরের শব্দে ভেঙে পড়ে না। তুমি চুপ বলেই কি সবাই ভাবছে তুমি কিছুই করছো না? তুমি কাজ করছো, শুধু ঢাক ঢোল পিটাচ্ছ না। তুমি ভেতরে ভেতরে বদলাচ্ছ, অভ্যাস, চিন্তা, শৃঙ্খলা, যা কেউ দেখতে পায় না। মানুষ শুধু ফলাফল দেখতে চায়, কিন্তু প্রস্তুতির নীরবতা কেউ সম্মান করে না। তুমি রাত জেগে ভাবছ, ভুল ঠিক করছ, নিজেকে তৈরি করছ। এই নীরব প্রস্তুতিটাই একদিন সবার চোখ খুলে দেবে। যদি তুমি আজ চুপ থাকো, কাল কি তুমি সবচেয়ে জোরে কথা বলবে তোমার সাফল্য দিয়ে? চুপ থাকা তোমাকে ধৈর্য শিখিয়েছে, আর ধৈর্য সবচেয়ে বিরল শক্তি। তুমি এখন আর তর্কে জড়াও না, অপ্রয়োজনীয় প্রমাণ দাও না, কারণ তুমি জানো যে নিজের লক্ষ্য পরিষ্কার জানে সে ব্যাখ্যায় সময় নষ্ট করে না। এই চুপ থাকা তোমাকে ফোকাস দিয়েছে, আর ফোকাস থাকলে ভাঙা মানুষও ইতিহাস বানায়। তুমি কি লক্ষ্য করেছ তোমার নীরবতা কারো কারো অস্বস্তির কারণ? কারণ তারা বুঝতে পারে না তুমি কি ভাবছ, তুমি কোথায় যাচ্ছ। চুপ থাকা মানে সব সহ্য করা না, চুপ থাকা মানে ঠিক সময়ের জন্য শক্তি জমিয়ে রাখা। তুমি আজ চুপ আছো কারণ তুমি জানো ভুল মানুষের সামনে সঠিক কথা বলাও অপচয়। এই বাছাই করার ক্ষমতাই তোমাকে অন্যদের থেকে আলাদা করছে। তুমি কি জানো সবচেয়ে বড় সাফল্যের আগে একটা গভীর নীরবতা আসে? এই নীরবতায় তুমি একা, কেউ হাত ধরেনি, কেউ বাহবা দেয় না, কিন্তু এই একাকিত্বই তোমাকে শক্ত করে। তুমি শিখছ নিজের ওপর নির্ভর করা, নিজেকে বিশ্বাস করা। যে মানুষ একা দাঁড়াতে পারে সে ভিড়ের ভয় পায় না।
যদি আজ কেউ তোমার নীরবতাকে দুর্বলতা ভাবে, তুমি কি জানো কাল তারা সেটাকেই ভয় পাবে? কারণ তুমি বদলাচ্ছ, চুপচাপ, ধীরে, নিশ্চিতভাবে। তুমি আর প্রতিক্রিয়া দেখাও না, তুমি সিদ্ধান্ত নাও। এই পরিবর্তনটা শব্দ করে না, কিন্তু ফলাফলটা বজ্রের মতো। আর মানুষ তখন প্রশ্ন করে, এটা হলো কবে? উত্তরটা ছিল, তুমি যখন চুপ ছিলে। তুমি কি জানো নীরব মানুষদের ভেতরে সবচেয়ে বড় আগুন থাকে? তুমি এখন কথা কম বলো, কিন্তু ভাবনা গভীর। তুমি আর সবার মতো দৌড়াও না, তুমি নিজের গতি খুঁজে নিয়েছ। এই নীরব আগুনই একদিন আলো হয়ে বের হবে। যেদিন তুমি কথা বলবে না, তোমার কাজই কথা বলবে। যদি আজ কেউ তোমার গল্প না জানে, তাতে কি কিছু যায় আসে? কারণ তুমি জানো তোমার পথ, তোমার যুদ্ধ, তোমার প্রস্তুতি। সবাইকে জানানো সাফল্য নয়, নিজেকে বদলানোই সাফল্য। এই নীরব পথে হেঁটে তুমি নিজের একটা নতুন ভার্সন তৈরি করছ, আর সেই মানুষটা আর কারো অনুমতির অপেক্ষা করে না। একদিন তুমি কিছু বলবে না, শুধু দাঁড়িয়ে থাকবে, আর মানুষ বুঝে যাবে তুমি জিতে গেছ। এই চুপ থাকার ক্ষমতাই তোমাকে এখানে এনেছে। মনে রেখো, সব আওয়াজ শক্তি না, সব নীরবতা দুর্বলতা না। নীরবে কাজ করো, নীরবে বড় হও, আর যেদিন ফল আসবে সেদিন শব্দের দরকার হবে না, কারণ তখন তোমার উপস্থিতিই যথেষ্ট।